শম্পা রেজা, ওনার কথা বলতে উনি লিজেন্ড, লিজেন্ড অভিনেত্রী আমাদের ইন্ডাস্ট্রিতে। উনি দীর্ঘদিন যাবৎ কাজ করছেন। ওনার পথ চলা বা ওনাকে নিয়ে একটা আলাদা ফিচার হওয়া উচিত বা একটা মুভি হওয়া উচিত, একটা তথ্যচিত্র হওয়া উচিত। আমাদের এই টিমের মধ্যে সবথেকে উনি বয়োজ্যেষ্ঠ, সিনিয়র এবং সবথেকে চমৎকার একটা ব্যাপার, আমরা মেকআপ রুমে সাধারণত যখন হয় সিকোয়েন্সটা করার পরে বসে বা সিকোয়েন্সটা শুরুর আগে যখন কনভারসেশন হয়, কথা হয়, তখন এই তুই এটা কী বললি, উচ্চারণটা কিন্তু জ হবে। এই যে প্রত্যেকটা শব্দের যে ভুলগুলো উনি ধরিয়ে দেন, এখন এই ধরিয়ে দেওয়া সহশিল্পী আমরা খুবই কম পাই বা আমাদের ওভাবে নেই বললে চলে। যা বা যারা আছেন বা হয়তো আমরা তাদের সান্নিধ্যে যেতে পারছি না, বা নতুন যারা আছেন তারা হয়তো এই সুযোগটা মিস করছেন। নিজের ঘর, নিজের মার কাছ থেকে তো শিখছি, যাতে বাইরে কারোর কাছে আর ওই লজ্জাটা না পেতে হয়। তো এই ক্ষেত্রে ওনার সাথে শুটিং করার মজাটা এইখানে, ওনার যখন থাকে উনি ছেলের মতো স্নেহ করেন, আমরা মার মতো ওনাকে সম্মান করি। স্ক্রিনে যেটা, অফ স্ক্রিনে সেটা, এবং অফ স্ক্রিনে যেটা হয় উনি আমাদের গাইড করেন, প্রপার ভুলটা শুধরে দেন, যেটা এই সময়ে অনেক সহশিল্পীর কাছে আমরা পাই না, আমরা শম্পা রেজার কাছে পাই, আমার শম্পা রেজা আন্টির কাছে পাই। তাকে ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই, আল্লাহ তার দীর্ঘ হায়াত দান করুন এবং তিনি যেভাবে কাজ করছেন এই কাজের পরিবেশের জন্য কন্টিনিউ থাকেন। আমার মতো আরও যারা সহশিল্পী আছে যেন তার কাছে শিখতে পাই।